গুড মর্নিং, চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। ভোর 5টার দিকে ঘুম থেকে উঠেছি আর আমার মুখের দিকে তাকিয়ে দেখো চোখগুলো ফুলে আছে। আসলে ঘুম এখনও হয়নি, কী আর করবো, যেহেতু কাজ অনেক, এজন্য উঠেই পড়লাম। আর পেছনে দেখতে পেরেছো প্লাস্টিক টাঙিয়েছি, উপায় নেই, মানুষের বাড়ি থেকে দেখা যায় সবসময় কি করি না করি, এটা আর ভালো লাগছে না, এই জন্য টাঙিয়েই নিলাম। যেহেতু বেড়া দিতে পারছি না, ওটাই থাক। তো এরপরে দেখো এদিকে আমি কাজে লেগে পড়লাম। আজকে তো আমাবতী ছেড়েছে, মানে রাত্রেই ছেড়েছে, তো এর জন্য কিন্তু আজকে সকাল সকাল আমার অনেক দায়িত্ব। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে কাজে লেগে পড়েছি, কারণ সোনুর স্কুল আছে, সোনুকে খাবার বানিয়ে দিতে লাগবে। তো তারপরে হচ্ছে ওকে স্কুল পাঠিয়ে আমাকে পুজো করতে হবে। বুঝতে পেরেছো কতটা তাহলে চাপ, একার সংসারে যা হয় আর কি। এর জন্য 5টার দিকে উঠে আগে বাড়িঘর মানে ঝাড়াঝাড়ি করছি, ঝাড়াঝাড়ি করে তারপরে হচ্ছে একটু ভাগ্যিস গোবর পেলাম গেটের সামনে, তো সেই গোবরটা দিয়ে গেটের সামনেটা একটু লেপে দিলাম। কত ভালো লাগছে তাই না? কি ভালো দিনে পেয়েছি, একের বৃহস্পতিবার, তারপরে আমাবতী ছেড়েছে, আর তার মধ্যে গোবর দিয়ে লেপেছি। সত্যি মনটা একদম ভরে গেল এই গোবর দিয়ে লেপার পর। খুবই অল্প ছিল এর জন্য এরকম হয়েছে। তো এরপরে দেখো স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে, রান্না বসাবো, কারণ মেয়ের একটু পরে স্কুল, আমাকে তো তাড়াতাড়ি করে রান্না করতেই হবে। তো দেখো এই যে বাটিটা সকালবেলা ভেঙে গেছে হাত থেকে পড়ে গিয়ে, মনটা এর জন্য খারাপ খুব। তো যাই হোক, এই যে ভাত বসিয়ে দিচ্ছি। আর আজকে কি রান্না করব না করব সব আগের দিন রাত্রেই ভেবেচিন্তে রেখেছি যে তাড়াতাড়ি করে এগুলো রান্না করব, তারপরে মেয়েকে স্কুলে পাঠিয়ে আমি আমার কাজে লেগে পড়বো। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে একটু আলু সেদ্ধ দেবো, কারণ আজকে হচ্ছে মাছ রান্না করব। তো এর জন্য ভাবলাম যে আলুগুলো সিদ্ধ করে ওটাকে মাখিয়ে রান্না করবো আর কি। এটা সোনুর বাবা না খেতে ভালোবাসে, আমার কতটা পছন্দ না, কিন্তু ওর ভালো লাগে, এর জন্য আজকে ওর পছন্দ মতোই বানাচ্ছি। আমার পছন্দের জিনিস তো বানাবোই, আমার পছন্দ হচ্ছে মুড়ি ঘন্ট, আর এর জন্য আমি কিন্তু মুড়ি ঘন্ট বানাবো, না হলে আমার আজকে খাওয়াই হবে না। তো দেখো এই যে সমস্ত জিনিস রেডি করে রেখে দিলাম। আর এদিকে দেখো মেয়ের কাণ্ডটা।
রান্না মোটামুটি শেষ। এখন বাজে হচ্ছে 8টা বাজতে 15 মিনিট বাকি। আর তুমি যেগুলো করছো, তোমার তো স্কুল আছে নাকি? বললাম না খাতা ঠিকমতো গুছাও ব্যাগে। এই যে রাত্রেবেলা সোনু হোমওয়ার্কটা কমপ্লিট করতে পারেনি, কারণ কালকে তো সোনু দিদুন আর দাদুর সঙ্গে গিয়েছিল মার্কেটে। এখন ঘুম থেকে তুলে হোমওয়ার্ক করালাম। ওদিকে আমার রান্না মোটামুটি শেষের দিকে, যেহেতু আজকে অনেক কাজ আমার, সব কিছু তাড়াহুড়ো করে করার চেষ্টা করছি। আমাকে আবার পুজো করতে হবে স্নান করে, এই যেগুলো সব ধোয়াধুয়ি করতে হবে। আর এখানে দেখো মেয়ের কাণ্ড দেখো, ওকে বলে এগুলা কাজ করতে বলছে, তুমি চলো ব্রাশ করবা তো, চলো আসো, কোলে আসো, আসো, কোলে আসবে না তাহলে হাঁটু হাঁটু দিয়ে চলো ব্রাশ করবা, ভাস করবে। দেখো দেখছো মেয়ে আমার বড় হয়ে গেছে, কাজ করে দেয় আমাকে অনেক, ভাস করবে এখন শোনো এটা।
কর, ভাস কর তাড়াতাড়ি, ব্রাশ করবি তুই। আমি যাবো তারপরে। আচ্ছা ঠিক আছে, চলো আমি যাই তাহলে। এদিকে তো ভাত অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে বুঝতে পারবে না এটা মাছের সবজি না ডালের ডাল, মানে সোনু বাবা না এটা ভালো লাগে যে আলু সিদ্ধ করে পুরো মাখিয়ে এভাবে সবজি, তো এটাই রান্না করেছি। আর এদিকে হচ্ছে মুড়িঘণ্ট। আমার তো ওরকম আলু মাখিয়ে ওভাবে সবজি ভালো লাগে না, কিন্তু ওর ভালো লাগে বলে বানিয়েছি। আর এই যে আমার ভালো লাগে মুড়ি ঘন্ট, ওই জন্য মুড়ি ঘন্ট বানাচ্ছি। তো আমি তো এখনো খাবো না, আর একবার স্নান করবো, পুজো করবো, তারপরে খাবো। তো দেখো এখন বাজে হচ্ছে সকাল 9টা। রান্না বান্না শেষ, রান্নাঘরের সমস্ত জিনিস গোছানো কমপ্লিট। এখন এসেছি ঘরে, ঘরের সব বেড কভার টভার উঠিয়ে নেব, তারপরে স্নান টান করে ঠাকুর ঘর পরিষ্কার করে পুজো করবো। সোনু আসার আগে সমস্ত কাজ আমাকে শেষ করতে হবে।
তো এদিকে দেখো আমি কিন্তু এই যে বেড কভার যা আছে এগুলো সব ধোয়াধুয়ি করবো বলে পাল্টিয়ে নিলাম, আর ঘরটাও কিন্তু ভালো মতো গুছিয়ে নিলাম। তো এরপরে আর কি, এরপরে এই যে এগুলো সব ধুয়ে স্নান করব।
তো দেখো এখন বাজে হচ্ছে 12টা 15, স্নান টান কমপ্লিট, ঠাকুর ঘর সব কিছু মানে গোছানো হয়ে গেছে, শুধু এখন পুজোটা করবো। তো আগে তাড়াতাড়ি পুজোটা করি, সোনু চলে আসবে একটু পরে।
তো দেখো যেহেতু আজকে বৃহস্পতিবার, এর জন্য এমনিতেই সোনুর বাবা ফুল এনেই ছিল, তার মধ্যে গাছে অনেক ফুল ফুটেছিল কদিন পুজো করা হয়নি বলে। তো ঠাকুরের আসনগুলো সব ভালো মতো পেরে ঠাকুরকে বসিয়ে আম দুধ দিয়ে পুজো দিলাম। তো আমার মতো তোমরা কে কে আমাবতীর পরে এইভাবে পুজো দিয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
সোনু স্কুল থেকে এসে স্নান করে এখন ভাত খেতে বসে পড়ছে।
সত্যি মনটা শান্তি পেল অনেকদিন পর পুজো করে।
আর সোনু কি খাচ্ছে বলো তো? মাছের কাঁটা। মুড়ি ঘন্টাতে ভাত খাচ্ছে না, এই জন্য মাছের কাঁটা খাচ্ছে। ওই দেখো কেমন টেস্টি, ওই দেখো কিভাবে খায়, কিরকম টেস্টি বলবি তো, বলবি তো। ওইদিকে বাইরে অনেক জামা কাপড় আছে, সব বেড কভার টভার সব। আর এদিকে আকাশের অবস্থা খুব খারাপ, আমার প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, একটা ভাত খেয়ে আমি কিন্তু পাগল হয়ে যাবো এখন খিদে। মাছ দিয়ে আলু দিয়ে সবজি রান্না করেছি, আর ওখানে আছে মুড়ি ঘন্ট, আমার প্রিয় জিনিস, তোমারও প্রিয় না? চলো আমরা খাইতে দেরি। তো দেখো 2টো বেজে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি আর সোনু দুজন মিলে একটু ঘুমাবো। সোনুর আবার পড়া আছে ওই 4:30 5টার দিকে। আর এই বারে বারে রোদ্রু একবার মানে চলে যাচ্ছে, একবার আসছে, আমি কিছু বুঝতে পারছি না। এই জন্য জামা কাপড় কিছুটা বারান্দার নিচে মেলে দিলাম, আর কিছুটা বাইরে আছে, মানে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো বারান্দার নিচে হালকা হালকা ভিজা। এই রোদ্রু দেখি, এই একদম মেঘলা আকাশ, এই রোদ্রু মানে রোদ্রু মানে আকাশও বুঝতে পারছে না কি করবে না করবে। যাই হোক, আর বেশি কথা বলছি না, প্রচন্ড ঘুম পেয়ে গেছে। 5টার দিকে উঠছি, তখন থেকে না খেয়ে দিয়ে এত কাজকর্ম করে এখন খেয়েছি, মানে বুঝতেই পারছো চোখ একদম বন্ধ হয়ে যাচ্ছে। এখন না ঘুমালে আর পারছি না, তাদের এখন ঘুমাবো।
আহ শান্তি। চল ঘুমাই। তো দেখো এখন বাজে হচ্ছে রাত 8:30। সোনুকে নিয়ে টিউশন গিয়েছিলাম, মানে সোনুকে নিয়ে গিয়েছিলাম, আমি বাবার বাড়িতে ছিলাম। ওখানে কাজকর্ম চলছে, যেহেতু শনিবারের দিন বাড়িতে অনুষ্ঠান, এর জন্য সবাই ব্যস্ত। আর ওখানে গিয়ে ব্লগ করা হয়ে ওঠেনি, আমি ভিডিওগুলো এডিট করছিলাম। তারপরে সোনুকে নিয়ে দেখো যে বাড়িতে এসেছি, একটু বাজার করে নিয়ে এলাম কালকের জন্য। কালকে তো শুক্রবার, নিরামিষ আমাদের, তো এর জন্য। তো এখন সোনু হোমওয়ার্ক করছে, আমি ওদিকে ভাত বসিয়ে এই এলাম, ওদিকে ভাত হচ্ছে, এদিকে আমি সোনুকে হোমওয়ার্কগুলো করাবো, তারপরে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়বো। আর সকালবেলা সোনু এখন অনেক দেরি করে ঘুম থেকে ওঠে জানো, এদিকে মানে টেনে টেনে উঠাবো 8টার দিকে বা 7:30টার দিকে, তারপরে উঠে যে এত নকশাগুলো করে না, এর জন্য প্রত্যেকটা দিন সোনুর স্কুলে দেরি হচ্ছে। যেখানে আগে সোনু সবার আগে যেত, এখন সবার শেষে যায়। এই হয়েছে কাণ্ড, তাহলে ভাবো। তো যাই হোক, এই যখন হোমওয়ার্কগুলো করছে স্কুলের, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ঘুম পাড়িয়ে দেবো। চলো আজকে ব্লগটা আর বড় করছি না, এতটুকুই রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আর নতুন নতুন ব্লগের সঙ্গে। আর চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।